कि एक एक खून का खतरा जितना मेरा है, वो एक एक खून एक भारत को जीवित करेगा, भारत को मजबूती देगा।
ইন্দিরা গান্ধী একজন এমন রাজনীতিবিদ যাকে ছাড়া ভারতের রাজনৈতিক ইতিহাস যেন জলহীন নদীর মতো। একজন নেত্রী যিনি শুধু ভারতীয় রাজনীতিকে পাল্টে দিয়েছিলেন না, রাজনীতি তাকে পাল্টে দিয়েছিল, যাকে বলা হয় Iron Lady of India.
In a world of power blocks, I belong to the non-aligned. In a world dominated by the affluent, I belong to a poor and developing country. In a world dominated by men, I happen to be a woman.
যার জীবন যেমন বর্ণময়, তেমনি কিছু অধ্যায় আজও বিতর্কিত, আজও বহু প্রশ্ন থেকে যায়। নেহেরুর কন্যা হয়ে ইন্দিরা গান্ধী হলেন কিভাবে? একজন নারী কিভাবে এক পুরুষ প্রধান দেশে নিজের শাসন কায়েম করলেন? এমনকি জরুরি অবস্থা ঘোষণার মতো কঠোর সিদ্ধান্ত নিয়েও কিভাবে আবার ভোটে জয় পেলেন? এই প্রশ্নগুলোর উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানব এমন কিছু তথ্য যা আপনি হয়তো কখনো শুনেননি। জন্ম ও শৈশব। ইন্দিরার জন্ম উনিশ নভেম্বর উনিশশো সতেরো সালে এলাহাবাদে। জন্মনাম ছিল ইন্দিরা প্রিয়দর্শিনী নেহেরু। তার বাবা ছিলেন জওহরলাল নেহেরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী। শৈশবেই রাজনীতির প্রতি ঝোঁক ছিল তার। বাবার মতো স্বাধীনতা সংগ্রামে ভূমিকা রাখতে চেয়েছিলেন। মাত্র পাঁচ বছর বয়সে ব্রিটিশ বিরোধী আন্দোলনে নিজের পুতুল পুড়িয়ে দিয়েছিলেন। বারো বছর বয়সে গড়ে তুলেছিলেন বানর সেনা, ষাট হাজার কিশোরের এক বিপ্লবী বাহিনী যারা দেশ জুড়ে বার্তা পৌঁছে দিত। নেহেরু থেকে গান্ধী হওয়ার গল্প। ইন্দিরার পড়াশোনা শুরু হয় শান্তিনিকেতনে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে প্রিয়দর্শিনী নাম দেন। পরে ইংল্যান্ডের অক্সফোর্ডে পড়াশোনা করতে যান। সেখানে আবার দেখা হয় ফিরোজ গান্ধীর সঙ্গে, যিনি পেশায় ছিলেন সাংবাদিক ও অর্থনীতিবিদ, ধর্মে পার্সি। তাদের প্রেম ঘিরে পরিবারে বিতর্ক হলেও অবশেষে মহাত্মা গান্ধীর আশীর্বাদে উনিশশো বিয়াল্লিশ সালে বিয়ে হয়, আর সেখান থেকেই ইন্দিরা নেহেরু হয়ে ওঠেন ইন্দিরা গান্ধী। তবে তার গান্ধী নামের সঙ্গে মহাত্মা গান্ধীর কোনো আত্মীয়তা নেই। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের দুই টুকরো হয়। ইন্দিরা গান্ধীর সময়ে ভারত পাকিস্তান যুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে। তার নেতৃত্বে ভারতীয় সেনা পূর্ব পাকিস্তানে অভিযান চালায় এবং জন্ম হয় একটি নতুন দেশ, বাংলাদেশ। এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিল আমেরিকা। প্রেসিডেন্ট নিক্সন হুমকি দিয়েছিলেন সপ্তম নৌবহর পাঠানোর। তবুও ইন্দিরা গান্ধী পিছপা হননি। তিনি বলেন, আমরা যুদ্ধ চাই না, তবে আত্মসম্মান বিসর্জনও দেব না।
এই যুদ্ধের পর পাকিস্তান চিরকালের মতো একটি অংশ হারায় আর বাংলাদেশ ভারতের বন্ধু রাষ্ট্রে পরিণত হয়। উনিশশো পঁচাত্তর জরুরি অবস্থা। ছাব্বিশে জুন উনিশশো পঁচাত্তর ইন্দিরা গান্ধী ঘোষণা করেন ইমার্জেন্সি, ভারতের ইতিহাসে এক কালো অধ্যায়। এর মূল কারণ ছিল একটি নির্বাচনী মামলা, যেখানে আদালত তার জয় অবৈধ ঘোষণা করে। তবুও তিনি পদত্যাগ না করে জরুরি অবস্থা জারি করেন। এই সময় সংবাদপত্র সেন্সার হয়, বিরোধীদের কারাবন্দী করা হয়। পিএন ধর তার বইতে লেখেন, এই সিদ্ধান্ত নেওয়া হয় মাত্র আধ ঘন্টার বৈঠকে, কেউ প্রতিবাদ করার সাহস পায়নি। এমনকি ইন্দিরা একবার বলেন, "When I imposed emergency, not even a dog barked." মৃত্যু ও উত্তরাধিকার। তিরিশ অক্টোবর উনিশশো চুরাশি উড়িষ্যার এক ভাষণে ইন্দিরা বলেছিলেন, আমি আজ বেঁচে আছি, কাল নাও থাকতে পারি, তবে আমার রক্তের প্রতিটি বিন্দু ভারতের জন্য উৎসর্গিত থাকবে।
कि एक एक खून का खतरा जितना मेरा है, वो एक एक खून एक भारत को जीवित करेगा, भारत को मजबूती देगा।
ঠিক পরদিন একত্রিশ অক্টোবর সকাল নটা নাগাদ নিজের দুই শিখ দেহরক্ষী বেয়ান্ত সিং ও সতবন্ত সিং তার ওপর গুলি চালান। প্রথমে তিনটি, পরে পঁচিশটি গুলি, এবং দুপুর দুটার সময় তাকে মৃত ঘোষণা করা হয়। ইন্দিরা গান্ধী ছিলেন এমন এক নেত্রী যিনি নিজের দৃঢ়তা, বিদেশ নীতি, যুদ্ধ সাহস দিয়ে আজও ইতিহাসে অমর। তাকে পশ্চিমা মিডিয়া বলেছে the Iron Lady of India. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন ও কমেন্টে জানান ইন্দিরা গান্ধীর কোন দিকটা আপনাকে সবচেয়ে নাড়া দেয়। এমন আরও ইতিহাস জানতে চাইলে সাবস্ক্রাইব করো অংশু নেটওয়ার্ককে। ইতিহাসকে জানো, বোঝো আর ছুঁয়ে দেখো নতুন দৃষ্টিতে। Angshu Network, deeper stories, wider views.